নমস্কার। আজকের বিষয় ভোটার তালিকার সমীক্ষা, SIR বা specialintensiverevision বা ভোটার লিস্ট ভেরিফিকেশন। ভোটার তালিকার সমীক্ষা বা ভোটার সংশোধন এটি নতুন কিছু নয়। সাংবিধানিক নিয়ম অনুযায়ী সময়ে সময়ে এই সংশোধন হয়ে থাকে, যাকে বলা হয় SIR বা specialintensiverevision। এই পশ্চিমবঙ্গেও 2002, 2003-এ এই SIR হয়েছিল, তখন কোনো কথা হয়নি। কিন্তু এবার এই SIR বা ভোটার তালিকার সংশোধন নিয়ে তুলকালাম কাণ্ড চলছে। এবার প্রশ্ন হলো, আগে তো কোনো অসুবিধা হয়নি, তাহলে এবার এত ঝামেলা কেন? কংগ্রেসের আমলে কি সংশোধন হতো, কি ভোট হতো, কিভাবে ভোট হতো তা অনেকেরই জানা আছে। তখন নিউজ মিডিয়া এতটা সক্রিয় ছিল না, সোশ্যাল মিডিয়ার অস্তিত্বও ছিল না, তাই কংগ্রেস যা ইচ্ছা তাই করত। তাছাড়া জনগণ এতটা সজাগ ছিল না, ভোট আসতো, ভোট চলে যেত, প্রধানমন্ত্রীর চেয়ারে ওই কংগ্রেসই থাকতো। অতএব কংগ্রেস সরকার একচেটিয়া নিজেদের খামখেয়ালি করে গেছে যুগের পর যুগ ধরে। কিন্তু বর্তমান ডিজিটাল যুগে সেসব সম্ভব হচ্ছে না। জনগণ কোনো ঘটনা ঘটতেই জেনে যায়। অতএব সরকারের পক্ষে কিছু গোপন রাখা মুশকিল। ধরা যাক, আগে মৃত ভোটাররা বছরের পর বছর ভোট দিয়ে যেত, অর্থাৎ মৃত ভোটাররা MLA, MP তৈরি করত। বর্তমানে নির্বাচন কমিশন মৃত ভোটারদের বাদ দিতে চাইছে, তাতে কিছু দলের সমস্যা হচ্ছে। মূল কথা হলো, বাংলাদেশ থেকে 2-4 বছরের মধ্যে রোহিঙ্গা মুসলিমরা এসে ভারতে স্থান নিয়েছে। তারা voter card, Aadhaar card, ration card জাল করে তৈরি করে ফেলেছে। কিছু রাজনৈতিক দল রোহিঙ্গাদের সমর্থন করছে ভোটের আশায়। নির্বাচন কমিশন বলছে বিদেশ থেকে রোহিঙ্গা এসে ভারতের ভোট দিতে পারবে না, কিন্তু রাজনৈতিক দলগুলো তা মানতে চাইছে না। এখন প্রশ্ন হলো, এই কংগ্রেস বা ইন্ডি গোষ্ঠী ওরা কাদের পক্ষে? ভারতের পক্ষে নাকি রোহিঙ্গাদের পক্ষে, নাকি ওরা দেশ বিরোধী? তাহলে কি বিভিন্ন দলগুলো বুঝতে পেরেছে রোহিঙ্গাদের ভোট না পেলে তারা জিততে পারবে না? নির্বাচন কমিশনের বড় সমস্যা হলো এই রোহিঙ্গা প্রিয় দলগুলোকে নিয়ে। জনগণকে বুঝতে হবে রোহিঙ্গা বান্ধব কারা, SI বিরোধী কারা।
সাধারণ জনগণ নির্বাচন কমিশনের কাজকে সমর্থন করছে না, অর্থাৎ SIR বা ভোটার তালিকা সংশোধন চাইছে। এক কথা বলা যায়, যারা SIR চাইছে না, দেশের ক্ষতির সাথে সাথে তারা নিজেদেরও ক্ষতি করবে। এবার সাধারণ মানুষ ঘাতক রাজনৈতিক দলগুলোকে চিনতে পারবে এই SIR মাধ্যমে। ধন্যবাদ।